আসসালামু আলাইকুম। রিজিকের মালিক কে? আল্লাহ তাআলা না? তার প্রমাণ দেখেন। এই দেখেন, আমি আছি হচ্ছে সৌদি আরবের প্রত্যন্ত মরুভূমির ভিতরে, যেখানে কোনো মানুষ বা জনসাধারণ কোনো চলাচল নাই। এই দেখেন, এই মরুভূমির মাঝখানে মাছের হাহাকার, দেখছেন কি পরিমাণ মাছ। আর এইটা যেন তেন কোনো স্থান নয়, কোনো সাধারণ স্থান নয়। আপনি আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় আকারের দুইটা ওয়াল দেখা যায়। এই ওয়ালটা মূলত এটা সম্পূর্ণ জায়গাটা কভার ছিল, সময়ের ব্যবধানে এটা পরিবর্তন হয়ে গেছে এবং ভেঙে গেছে, যার দুইটা অংশ দুই পাশে রয়ে গেছে। এই ওয়ালটা মূলত নির্মাণ করার হচ্ছে আমাদের নবীজির সাহাবা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মূলত এটা নির্মাণ করেন। মূলত হচ্ছে এই অঞ্চলে যারা বসবাস করে মদিনার আশেপাশে, তারা যেন আপনার পানি ব্যবহার করতে পারে, কারণ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আমরা জানি যে এখানে সবথেকে বড় সংকট হচ্ছে পানির। তাই তারা এই বাঁধ নির্মাণ করে আজকে থেকে প্রায় 1300 থেকে 1400 বছর আগের ঘটনা। তারা একবার আপনার এই বাঁধ নির্মাণ করে মূলত হলো এইখানে পানি প্রিজার্ভ করার জন্য, এবং যতক্ষণ পর্যন্ত নতুন পানি না আসতেছে বা বর্ষাকাল না আসতেছে ততক্ষণ পর্যন্ত এখানে পানি মূলত হচ্ছে সংরক্ষণ করে রাখতো। এই জন্যই মূলত এই কি বলে এটাকে, বাঁধ নির্মাণ করে। আপনারা দেখেন 1400 বছর আগে এই বাঁধ নির্মাণ করা যেন তেন কোনো কাজ ছিল না, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তো আসেনি, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেছে আর এই বাঁধ নির্মাণ করতে পারছে। আর এই বাঁধের কারণে আজও এখনও পর্যন্ত অল্প অল্প পানি রয়ে গেছে। আর দেখেন এই পানির মধ্যে কত সুন্দর মাছ দেখা যায়। এই হলো আল্লাহ তাআলার মুজিজা।